Good morning friends, welcome back to Suchi's Vlog. আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের আমি রয়েছি আমার বাবার বাড়িতে। লোকেশানটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, কারণ বাবার বাড়ির সামনে প্রচুর ফুলের গাছ রয়েছে। হঠাৎ করেই কাল রাতে আমাদের প্ল্যানিং হয়েছে আমরা যাব বেড়াতে। তো তার জন্য এখানে আমি ড্রেসগুলো খুলে দেখছিলাম যে কোন ড্রেসটা নিয়ে যাওয়া যায়। যেহেতু হঠাৎ আমাদের প্ল্যানিং হয়, তাই এখন আমরা শপিং করতে যাওয়ার মতো সময় নেই হাতে। তাই আমি আমার যে ড্রেসগুলো ছিল ওইগুলোই দেখে নিচ্ছি যে কোনটা নিয়ে যাব। আর আমরা যাচ্ছি দীঘাতে, তার কারণে কয়েকটা ড্রেস আমি এখানে পছন্দ করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এখানে রয়েছে জিন্সের প্যান্ট, সঙ্গে নিলাম এই হলুদ কালারের ওয়ান পিসটা, আর সঙ্গে নিয়েছি একটা কাপ্তান ড্রেস। এই কুর্তি আর প্লাজো সেটটা আমি কয়েকদিন আগেই নিয়েছিলাম, প্রায় একবার মতো এই ড্রেসটা আমি পরেছি, আর তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো। তো এরপর আমি এই ওড়নাটা নিলাম, এটা হচ্ছে হলুদ কালারের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে পরার জন্য, যেটা আমাকে গিফট করেছিল আমার ছোট মামা আর মামিমা। তো পুরোটাতেই রাধে রাধে লেখা, আর এটা আমি প্রথমবারই ইউজ করব। আর এখানে প্রয়োজনীয় জিনিস হিসেবে একটা গামছা নিয়েছি আর একটা ওয়ান পিস নিয়েছি। আর এইখানে একটা ছোট্ট মেকআপ বক্সে আমি আমার প্রয়োজনীয় কয়েকটা জিনিস নিয়েছি, যেমন সিঁদুর, লিপস্টিক, সঙ্গে কম্প্যাক্ট পাউডার নিয়েছি, আর কয়েকটা জুয়েলারি নেব, কারণ এই ড্রেসগুলোর সঙ্গে ম্যাচিং করে পরার জন্য। তো এই সিলভার জুয়েলারিগুলোই আমি পছন্দ করলাম। চলো এখন আমি আমার ব্যাগটা খুব সুন্দর করে প্যাকিং করে নিই। যেহেতু বেশি বড় ব্যাগ নেব না, তার কারণে এই ছোট্ট মেকআপ বক্সটার মধ্যেই আমি আমার সব জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে নেব। তো প্রথমে জুয়েলারিগুলো শেষের দিকে রেখে দিচ্ছি। তারপর নিয়েছি দেখো হাতে পরার মতো দুটো ব্যাঙ্গেলস, এইটা একটা সিঙ্গেল, আর একটা নিয়েছি এই যে গোল্ডেন কালারের ওপর মাল্টি কালারের বিভিন্ন রকমের স্টোন দিয়ে ওয়ার্ক করা রয়েছে, আর এই ব্রেসলেটটা, এই তিনটা জিনিসই নিলাম। এরপর নিলাম লিকুইড সিঁদুর আর লিপস্টিক, সঙ্গে কয়েকটা ছোট ছোট কানের দুল নিয়েছি, যেগুলো আমার ওয়ান পিসের সঙ্গে স্টাইল করে আমি পরতে পারবো। জানি না কি পরবো আর পরবো না, বাট নিয়ে যাচ্ছি হাতের কাছে। আর এই দুটো হেয়ার ব্যান্ড নিয়েছি আর কম্প্যাক্ট পাউডার। এই বলে আমি আমার বক্সটাকে প্যাকিং করে নিলাম। আর এখানে সানস্ক্রিন তো অবশ্যই নিয়ে যেতে হবে এত রোদের মধ্যে, তো একটা ময়শ্চারাইজার আর সানস্ক্রিন সঙ্গেই ব্যাগটা নিয়েছি।